আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, রাবি ভর্তি পরীক্ষা থাকবে না সিলেকশন পদ্ধতি, এ নিয়ে the daily ক্যাম্পাসে 5ই অক্টোবর একটা নিউজ প্রকাশিত হয়। চলো আমরা সেটা দেখার চেষ্টা করি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 25-26 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় সিলেকশন থাকছে না, ফলে প্রাথমিক আবেদনের যোগ্যতা অর্জন করলেই পরীক্ষায় বসতে পারবেন ভর্তি ইচ্ছুকরা। ভর্তি কমিটির কয়েকজন শিক্ষকের সঙ্গে কথা বলে এ তথ্য জানা গেছে। নাম প্রকাশ না করা সত্ত্বেও একাধিক শিক্ষক জানিয়েছে, এবারে ভর্তি পরীক্ষায় সিলেকশন থাকবে না, প্রয়োজনে শিফট বাড়ানো হবে। গত বছর 2 শিফটে পরীক্ষা নেওয়া হয়েছিল, এবার 2 শিফটের জায়গায় 3 শিফট বা 4 শিফটে ভর্তি পরীক্ষা নেওয়া হবে। শিক্ষার্থীদের সুবিধার কথা চিন্তা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়। তারা আরও বলেন, এবছর এইচএসসি পরীক্ষার ফলাফলে নির্দিষ্ট জিপিএ নির্ধারণ করা হবে। যারা সেই জিপিএ অর্জন করতে পারবে তারাই রাবি ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে পারবে। তো গত বছর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিস্টেম ছিল হচ্ছে কি, তারা একটা প্রত্যেকটা শিক্ষার্থী আবেদন করতো, ওইখান থেকে তারা হচ্ছে বিভিন্ন বিষয় বিবেচনা নিয়ে কতজন শিক্ষার্থীকে পরীক্ষা দিতে দিবে, তারা তো একটা নির্ধারিত পরিমাণ শিক্ষার্থীকে অ্যাডমিট কার্ড প্রদান করতো, তারাই শুধু পরীক্ষা দিতে পারতো। তো এটা করতো তারা যে বেশি সংখ্যক শিক্ষার্থীর পরীক্ষা নেওয়া মতো ক্যাপাসিটি তাদের নাই, এ কারণে। তো বিশ্ববিদ্যালয় এবার যেটা বলতেছে যে প্রয়োজনে শিফট 3 শিফট বা 4 শিফটে পরীক্ষা নিবে, বাট প্রত্যেকটা শিক্ষার্থী যাতে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে এজন্য তারা একটা জিপিএ নির্ধারণ করবে এইচএসসি পরীক্ষার উপরে। যেমন হতে পারে যে সর্বনিম্ন 3 পয়েন্ট বা 3.5 পাইলে বা 4 পয়েন্ট, এরকম একটা নির্দিষ্ট জিপিএ তারা নির্ধারণ করে দিবে। এটা পূরণ করলে সবাই পরীক্ষায় বসতে পারবে। সংশ্লিষ্টদের সাথে কথা বলে আরও জানা গেছে, এবারে ভর্তি পরীক্ষা এই ইউনিট মানবিক দিয়ে শুরু হবে। তো তারা একটা সম্ভাব্য তারিখ প্রদান করেছে। আমরা যদি দেখি, তারা বলেছে কি যে 26 সালের জানুয়ারি এ ইউনিট মানবিক বিভাগের যেটা এ ইউনিট সেটা হবে হচ্ছে 16ই জানুয়ারি, আর বাণিজ্য বি ইউনিট এটা হবে হচ্ছে 17ই জানুয়ারি, আর যেটা হচ্ছে বিজ্ঞান বিভাগের সি ইউনিট এটার পরীক্ষা অনুষ্ঠিত হবে 23শে জানুয়ারি। তাইলে তারা সম্ভাব্য একটা তারিখ বলেছে, এটা কম বেশি হইতে পারে। তাহলে বিজ্ঞান বিভাগের 23শে জানুয়ারি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, বাণিজ্য বিভাগের 17ই জানুয়ারি বি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে, 16ই জানুয়ারি এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই তিনটি তারিখকে আমলে নিয়ে ভর্তি কার্যক্রম শুরু করছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। তাহলে তোমরা যেটা জানলা যে সম্ভাব্য তারিখ জানুয়ারির শেষের সপ্তাহে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আবার এবারে সিলেকশন পদ্ধতি থাকতেছে না, এজন্য প্রত্যেকটা শিক্ষার্থী ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। তো তোমরা সেইভাবে প্রিপারেশন নাও। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।